Cleanse. Cleanse.
নির্মল বা পরিষ্কৃত করা।
Very black. Very black.
অঙ্গার কৃষ্ণ।
Worse and worse. Worse and worse.
খারাপ থেকে আরও খারাপ, ক্রমশই বেশি করে খারাপ।
Coquetry. Coquetry.
ছিনালি, কপট আচরণ।
Cost free. Cost free.
মাগনা, মুফত।
Chevy. Chevy.
পশ্চাদ্ধাবন করা, শিকারে পশ্চাদ্ধাবন করা, হয়রান করা। শিকারীর ধ্বনি, শিকারের পশ্চাদ্ধাবন।
Dabbler. Dabbler.
যে ব্যক্তি অবহেলার সাথে কাজ করে।
Wellnigh. Wellnigh.
প্রায়, খুব কাছাকাছি, সন্নিকটে, প্রায়।
Wantoning. Wantoning.
তিরিং তিরিং নাচ।
Electric intensity. Electric intensity.
তড়িৎ প্রাখর্য। চলুন অনুশীলন করা যাক।
Cleanse. Cleanse.
নির্মল বা পরিষ্কৃত করা।
Very black. Very black.
অঙ্গার কৃষ্ণ।
Worse and worse. Worse and worse.
খারাপ থেকে আরও খারাপ, ক্রমশই বেশি করে খারাপ।
Coquetry. Coquetry.
ছিনালি, কপট আচরণ।
Cost free. Cost free.
মাগনা, মুফত।
Chevy. Chevy.
পশ্চাদ্ধাবন করা, শিকারে পশ্চাদ্ধাবন করা, হয়রান করা। শিকারীর ধ্বনি, শিকারের পশ্চাদ্ধাবন।
Dabbler. Dabbler.
যে ব্যক্তি অবহেলার সাথে কাজ করে।
Wellnigh. Wellnigh.
প্রায়, খুব কাছাকাছি, সন্নিকটে, প্রায়।
Wantoning.
Wantoning.
তিরিং তিরিং নাচ।
Electric intensity. Electric intensity.
তড়িৎ প্রাখর্য। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।